নমস্কার বন্ধুরা, মিক্সার গ্রাইন্ডার চলতে চলতে যদি বন্ধ হয়ে যায় তাহলে প্রথমে কি করবেন? প্রথমে মিক্সার গ্রাইন্ডারটাকে উল্টে দেন, তারপর দেখুন একটা ওভারলোড সুইচ আছে, ওইটা একবার পুশিং করবেন। পুশিং করে যদি ওইটা যদি না বসে, মানে পুশিং করার পরে যতটা চেড়ে থাকবে ফিফটি পার্সেন্ট মতো বসে যাবে আর ফিফটি পার্সেন্ট থাকবে। ওভারলোড সুইচ যদি না বসে, ওভারলোড সুইচ বসানোর পরেও চালিয়ে দেখবেন, যদি না চলে তখন কী করতে হবে, তলাটা খুলে ফেলতে হবে। তলাটা খুলে ফেলে একটা ছোট্ট কাজ আছে, ওটা করতে হবে, তাহলে মিক্সার গ্রাইন্ডার আবার চলতে শুরু করবে। চারটে নাট আছে, স্ক্রুড্রাইভারের সাহায্যে চারটে নাট খুলে ফেলবেন। খুলে ফেলে তলাটাকে ওপেন করে নিন। ওপেন করার পর দেখুন এই যে ওভারলোড সুইচের সঙ্গে দুটো পয়েন্ট লেগে আছে, পয়েন্ট দুটো টান দিয়ে খুলে দিন। টান দিয়ে খুলে দিলে ওভারলোড সুইচটা পাক দিয়ে ঘোরান কিংবা ওপরের থ্রেডটাকে ধরে ঘোরান। এই যে নিচেরটা ঘুরে ধরে ঘোরালেও হবে, ওপরের থ্রেডটাকে ধরে ঘোরালেও হবে। তো আমার কাছে এই প্লাসটা ছিল, আমি এটা দিয়ে ঘোরাচ্ছি। ওপরের নাটটা ঘোরালেই ওভারলোড সুইচটা খুলে যাবে। এবার ওভারলোড সুইচটা খুলে নেওয়ার পর এই ওভারলোড সুইচটা হাতে করে ইলেকট্রিক পার্টসের দোকানে যাবেন, যে এইরকম একটা ওভারলোড সুইচ কিনে নিয়ে আসবেন, খুবই সামান্য দাম। ওভারলোড সুইচ নিয়ে এসে ওভারলোড সুইচের মাথায় দেখবেন একটা প্যাঁচ আছে, ওই যে নাটটা খুললাম ওখানে, এখানেও নাট দেওয়া থাকে। এই নাটটা, এই ওভারলোড সুইচটা তলার দিকে ধরুন আর ওপর দিয়ে নাটটা টাইট দিয়ে দিন। হাত দিয়ে টাইট দিলে হবে, বা নাটটা ধরে নিচেকার যদি সুইচটা ঘোরান তাও হবে। তা আমি দেখেন নাটটা টাইট দিয়ে দিলাম এভাবে, খুব বেশি টাইটের প্রয়োজন নেই, হাত দিয়ে টাইট দিয়ে দিলেন, ব্যাস হয়ে গেল। এবার এবার আপনি কি করবেন, ওভারলোড সুইচের যে পয়েন্ট দুটো টান দিয়ে খুলেছিলেন সে পয়েন্ট দুটো কোথায় কোনটা লাগাবেন সে ভয়ের কোনো ব্যাপার নেই, যে কোনো একটা যে কোনো একটা জায়গায় লাগিয়ে দিলেই হয়ে যাবে, উল্টো পাল্টা হওয়ার কোনো চান্স নাই। আপনি এদিকটা এদিকে লাগান, এদিকটা এদিকে লাগান, তাও হবে, কোনো অসুবিধা নেই। দুটো পয়েন্ট দু জায়গায় লাগিয়ে দিবেন, ব্যাস। তারপরে কি করতে হবে, তারপরে তলাটা যেভাবে ছিল সেভাবে বসিয়ে নাটগুলো ভরে দিয়ে আবার স্ক্রুড্রাইভার দিয়ে নাটগুলো টাইট করে দিন। তারপরে ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তারপর আমি আপনাদের সব বলে দিচ্ছি। নাটগুলো টাইট হয়ে গেলে মিক্সিটা সোজা করুন। আর ওভারলোড সুইচগুলো খুবই কম দাম, খুবই অল্প দামে পাওয়া যায়, নিয়ে এসে বাড়িতে রাখবেন দু একটা, কোনো অসুবিধা নেই, যে কোনো সময় আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। আর দেখুন ওভারলোড সুইচটা ভালো করে লক্ষ্য করুন, এই ওভারলোড সুইচের ওই কাঠিটা দেখুন কতটা বসে আছে, এতটাই থাকবে। যদি এত পরিমাণ এতটা পরিমাণ বেড়ে যায় তাহলে চাপন দেওয়ার পরে ওই ফিফটি পার্সেন্ট বসে গিয়ে ওইটুকু থাকবে, কিন্তু এখানে সেক্ষেত্রে বসছে না, তার মানে ওভারলোড সুইচটা খারাপ। এই কারণে আমি ওভারলোড সুইচটা চেঞ্জ করে দিলাম। দেওয়ার পর আপনাদের দেখাচ্ছি, আমিও দেখি আপনারাও দেখুন মিক্সিটা ঠিক হলো কি না।
এই দেখুন মিক্সি ওকে হয়ে গেছে। এগুলো কোনো কঠিন কাজ না, একটু সাহস থাকলেই করা যাবে। আর ওভারলোড সুইচ চেঞ্জ করার আগে আগে পুশিং করে দেখবেন, যদি না চলে তারপরে চেঞ্জ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।